আমাদের মেয়েদের জীবন কতই না অদ্ভুত, তাই না? ছোটবেলায় দেখতাম আম্মু আর নানুরা ঈদ আসলে অনেক বেশি ব্যস্ত থাকতো, আর এখন আমি বুঝতে পারতেছি আসলে তারা কেন এত ব্যস্ত থাকতো। আসলে বিয়ে হলে মেয়েদের জীবনে অনেক বেশি দায়িত্ব বেড়ে যায়।
এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম, welcome back to my new video. Eid মোবারক সবাইকে। সবাই কেমন আছেন? আপনাদেরকে দুঃখের বিষয় কি বলবো, এটা ছিল গতকালকের ভিডিও, যেটা এডিট করতে করতে আমার অনেক বেশি দেরি হয়ে গিয়েছে। কারণ গতকাল এত বেশি কাজ ছিল যে কাজ করতে করতে আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আর একদম সময় ছিল না, যার কারণে ভিডিওটা আমি এডিট করতে পারিনি। তো কোরবানির ঈদ ছিল, তো কিছু হাঁড়ি পাতিলের প্রয়োজন ছিল, তাই কিছু হাঁড়ি পাতিল নিয়েছিলাম। বাসায় যে যে জিনিসগুলো লাগবে প্রয়োজনীয় সবগুলো জিনিস কিনে নিয়ে আসা হয়েছে এবং কিছু মশলা লাগবে ওই মশলাগুলোও নিয়ে আসা হয়েছিল। যেহেতু বাসায় অনেক বেশি কাজ ছিল, তো আমি দুপুরে রান্না বান্নাগুলো শেষ করে ফেলেছিলাম। তো দুপুরে আমি তেমন বেশি কিছু রান্না করিনি, তো অল্প কিছু রান্না করেছিলাম। যেহেতু সারাদিন অনেক বেশি ব্যস্ত থাকবো, তো আমি সকাল সকাল উঠে ঘরের সবগুলো কাজ তাড়াতাড়ি করে শেষ করে ফেলেছিলাম। মাঝে আমাকে যে আপুটা ঘরের কাজে সাহায্য করে ওই আপুটা চলে এসেছে এবং আপু এসে ঘরের সবগুলো কাজ তাড়াতাড়ি করে শুরু করে দিয়েছে। মাংস রান্না করার জন্য আপু আমাকে আদা রসুন এবং পেঁয়াজগুলো কেটে দিচ্ছিল, যেগুলো আমি পরে ব্লেন্ড করে নিব। আসলে আমার কাছে সবচেয়ে বেশি ঝামেলা লাগে এই পেঁয়াজ রসুন আদাগুলো কাটা, এগুলো কাটতে আমার অনেক বেশি কষ্ট লাগে। তো আপুকে আমি বলেছিলাম, আপু আপনি আমাকে এগুলো কষ্ট করে কেটে দিন। এরপর আমার কাজটা অনেক বেশি সহজ হয়ে গিয়েছে, কারণ আম্মু বাসায় এসেছিল, তো আম্মু বাসায় এসে সবগুলো আমাকে জিনিস ব্লেন্ড করে দিয়েছে, যার কারণে আমার কষ্ট অনেকটাই কমে গেছে। এরপর আপু রুটি বেলার জন্য রুটির যে যে খামিগুলো প্রয়োজন আছে ওগুলো সবগুলো ভালোভাবে রেডি করে নিয়েছে। আর এগুলো আপু চালের রুটি বানাচ্ছিল, আমি এখানে চালের রুটি এবং ময়দা রুটি দুইটাই বানাবো। আমি জানি না আপনাদের কারো এই সমস্যাটা হয়েছে কিনা, তবে চালের রুটি বানানোর সময় আমাদের অনেক বেশি প্রবলেম হচ্ছিল। কোনো রকমে চালের রুটিগুলো বানাতেই পারতেছিল না, চালের রুটিগুলো বানাতে বানাতে ছিঁড়ে যাচ্ছিল। আসলে এটা কেন হচ্ছিল আমি বুঝতে পারতেছিলাম না। তো যাই হোক, আপু কিন্তু আমাদের জন্য অনেক বেশি কষ্ট করছে, আপুর কিন্তু অনেক বেশি কষ্ট হয়েছিল। আর উনি যেহেতু অনেক বেশি কষ্ট করতেছে, আমার অনেক বেশি খারাপ লাগতেছিল। আমি আসলে ওনাকে তেমন একটা কাজের প্রেশার দিতে চাচ্ছিলাম না। যেহেতু আমি রুটি বানাতে পারি না, তো আমি আপুকে রুটি বানানোর কাজে তেমন একটা সাহায্য করতে পারিনি। একেবারে রুটি বানাতে পারি না বললে ভুল হবে, অবশ্যই রুটি বানাতে পারি, তবে সেগুলো আপনারা দেখার যোগ্য না, আপনারা এই রুটিগুলো দেখতে পারবেন না, আর দেখলেও আপনাদের এগুলো পছন্দ হবে না। ও রুটি বানাতে বানাতে আমি সবগুলো রুটি সেঁকে ফেলছিলাম। তো দেখতেই পারতেছেন আমাদের রুটি বানানো প্রায় শেষ হয়ে গেছে। এগুলো ছিল ময়দা রুটি আর এগুলো ছিল চালের রুটি। তো আমাদের ময়দা রুটি এবং চালের রুটি সম্পূর্ণ বানানো শেষ হয়ে গেছে। আর এখানে আমি টোটাল একশোটার মতো রুটি বানাইছিলাম। কি ছিল পরোটা আর নান রুটি, ওগুলো আমার হাজব্যান্ড রাতে অর্ডার দিয়ে আসছিল এবং সকালের দিকে আমার হাজব্যান্ড নিয়ে আসে। সব কাজ শেষ করে আমরা চলে গিয়েছিলাম আমাদের গরু দেখার জন্য। তো আমাদের গরুটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও বলতেছি ঈদ উল আজহার শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।